দেখতে পাচ্ছেন লাউটা, আজকে লাউ দিয়ে আমি চেপা রান্না করব। কি তুই জেকিকে খাওয়াচ্ছিস নাকি প্রান্ত? উপর দিয়ে দেখতে এরকম মনে হলে কি হবে, ওইটা আসলে অনেকটাই ভালো একটা। এই লাউটা আমি চেপা দিয়ে রান্না করব। এর জন্য আমি কয়েকটা রসুন নিয়েছি, এটা ছেঁচে দিব। এই যে দেখেন, কেটেছি এইভাবে লম্বা লম্বি করে। তুই কি রে খালি জেকি জেকি শুরু করছস? কও জেকি। যে, তোর মজা দেব না, তুই আ। তুই কি মজা দিবি রে? কি খাইছো তুমি? সুন্দর করে আদর করে ডাক দে যে আসো তুমি। হ্যাঁ। সুন্দর করে বল যে আমি মজা দেব না। বলো। জেকি, তাহলে তুই চলে যা। জেকি। হাই। ছেঁচে দিলে কিন্তু অনেক মজা হয়, যে কারণে আমি রসুন একদম ছেঁচে একদম ছেঁচে দিয়েছি। আবার একটু ধুইতে হয় না। মাথাটা একটু ছেঁচে দিলে ভালো। চেপার মাথাটা একটু ছেঁচে দিচ্ছি। লবণ দিছি, এখন হচ্ছে হলুদ পরিমাণ মতো দিতেছি। তারপরে হচ্ছে মরিচ। চেপাতে মরিচ কিন্তু একটু বেশি দিলে ভালো লাগে, সে কারণে মরিচটা দিচ্ছি। তারপরে হচ্ছে প্রায় রেডি হয়ে গেছে লাউ। আমি চাপা দিয়ে রান্না করতেছি, পরিমাণ মতো পানি দিলেই হবে। তো রেডি করে ফেললাম লাউ দিয়ে চেপা, জোস হবে কিন্তু।